কি ভাই পকেটে টাকা নেই, কোনো টেনশন নেই, আমরা দিচ্ছি কিস্তি সুবিধা ভাই। মাত্র তিন হাজার তিনশো টাকা দিয়ে কিন্তু আপনি ফোন নিতে পারবেন ভাই।
কি বলেন, তিন হাজার তিনশো টাকা Xiaomi phone?
Xiaomi phone তিন হাজার তিনশো টাকা দিয়ে Xiaomi phone ভাই, ভাই অফিসিয়াল, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সহ পাবে ভাই, চার বছরের ওয়ারেন্টি আছে, গিফট অফার আছে ভাই, সেরা গিফট অফার।
ভাই অফিসিয়াল ফোন তো ভাই, গিফট অফার আছে নাকি আপনাদের?
এই ফোন আপনার Xiaomi phone কিস্তিতে নিলেও কিন্তু আমরা ইউজ ফোন গিফট করে দিচ্ছি, ক্যাশ টাকা নিলেও অনেক গিফট ভাই।
ওকে,
দেখেন এই যে দেখান কাস্টমারদেরকে, আয়রন মেশিন আছে, এই যে ইলেকট্রিক কেটলি, গিফট বক্স, আমরা যে এই যে ফোন কিনলে ফোন ফ্রি।
চমৎকার চমৎকার গিফট অফার রয়েছে। ওকে, ফোন কিনলে ফোন ফ্রি আছে। আচ্ছা, আমি একটু লোকেশনটা বলে দেবো। তাদের শপটির নাম হচ্ছে মোবাইল প্লাস, আর তাদের শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে Capital Tower shopping mall, Capital Tower shopping মলের ভিতরে ঢুকে যাবেন, হাতের বাম পাশে একটি শোরুম পরেই এবং গ্রামীণ ফোন সেন্টারের ঠিক সাথেই লাগানো যে শপটি, পঁচিশ নাম্বার দোকান। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন শান্ত ভাইকে। শান্ত ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে হচ্ছে আমরা আমাদের Redmi A five দেখাচ্ছি। এটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা চারশো ষট্টি জিবি আর একটা হচ্ছে একশো আঠাশ জিবি।
ওকে, হুম হুম
এটা চারশো ষট্টি এগারো হাজার, যেটা কিস্তিতে নিলে কাস্টমাররা মাত্র তিন হাজার তিনশো টাকা দিয়ে নেওয়ার সুযোগ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর ছয় একশো আঠাশ জিবি তিন হাজার নয়শো টাকা।
হুম
সেক্ষেত্রে কিস্তিতে নিতে হলে কাস্টমারের একটা এরকম একটা জব আইডি কার্ড লাগবে, একটা জামিনদার এনআইডি কার্ড আর হচ্ছে নিজের এনআইডি কার্ড দিয়ে এটা ইজিলি কিস্তিতে নিতে পারবে।
দাম কত এটার?
এটা মাত্র এগারো হাজার, কিস্তিতে নিলে তিন হাজার তিনশো টাকা দিয়ে নিতে পারবে।
এগারো হাজার টাকা, তিন হাজার তিনশো টাকা, সাথে গিফট থাকবে।
সাথে গিফট থাকবে, যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবে তাদের জন্য হচ্ছে আমরা একটা গিফট রাখবো, আর যারা হ্যান্ড ক্যাশ নেবে তাদের জন্য হচ্ছে আমরা সব গিফট দিয়ে দিব।
ওকে ওকে, পাঁচ ছয়টা গিফট থাকবে, ক্যাশ টাকা নিলে একটা গিফট থাকবে, কিস্তিতে নিলে।
হ্যাঁ, পাঁচ ছটা গিফট থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আমাদের যে ফোনটা দেখাচ্ছি Redmi fifteen C, বা একদমই বা স্পেশালি হচ্ছে এটাতে ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি ভাই, চিন্তা করা যায় একটা পাওয়ার ব্যাংকের সমান।
তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে? ওকে, এটার স্পেশালিটি কি ভাই? ছয় হাজার এমএইচ। ওরে ভাই দুর্দান্ত।
এবং এটাতে টেন ওয়াটের রিভার্স চার্জিং অপশন আছে।
হুম, টেন ওয়াটের।
যারা হচ্ছে বাইরে যান ফোনে চার্জ নিয়ে চিন্তা করতে হয়, আর কোনো চিন্তা নেই ভাই, ছয় হাজার এমএচ এর ব্যাটারির সাথে টেন ওয়াটের রিভার্স চার্জিং, আপনার সাথে যারা আছে তাদের ফোন আপনি চার্জ দিতে পারবেন এই ফোনটা দিয়ে ভাই।
হুম হুম চমৎকার।
হ্যাঁ, এটাতে আমাদের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ছয় একশো আঠাশ জিবি আর একটা আট দুশো ছাপ্পান্ন জিবি।
এটার দাম কত?
ভাই এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় একশো আঠাশ জিবি আর একটা আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
ছয় একশো আঠাশ পনেরো হাজার, আট দুশো ছাপ্পান্ন সতেরো হাজার পাঁচশো। ভাই চিন্তা করা যায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওকে, চার হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনের সাথে হচ্ছে আমরা এই যে আমাদের ফি ফর্টি সেভেন আছে, আমাদের ইয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, এই যে আমাদের এখানে টাচ পেন আছে, আমাদের ওয়ালেট আছে, সেলফি স্টিক আছে, অনেক গিফট আছে।
ওয়ালেট আছে, হ্যাঁ। কয়টা গিফট দিবেন ভাই?
আমাদের টোটাল এটার সাথে আমরা পাঁচ ছয়টা গিফট অ্যাডজাস্ট করে দেবো, সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাগ দিয়ে দিব।
আর কিস্তির মাধ্যমে নিলেও দিবেন? ওকে, চমৎকার। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর হচ্ছে যে আমরা আমাদের redmi thirteen দেখাচ্ছি, এটা কাস্টমার হচ্ছে একটা ভেরিয়েন্টে পেয়ে যাবে ছয় একশো আঠাশ জিবি।
হুম হুম হুম
এটার মধ্যে হচ্ছে স্পেশালি যেটা পাচ্ছেন এই বাজেট সেগমেন্টে সতেরো হাজার পাঁচশো টাকা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছি আমরা, পাঁচশো টাকা একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
সতেরো হাজার। ওকে,
তার চেয়ে ভালো হচ্ছে এটা প্রসেসরটা খুবই ভালো ভাই, G ninety one ultra processor দিচ্ছি, একটা গেমিং প্রসেসর পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যারা গেম খেলতে পছন্দ করেন বা পকেটে টাকা নেই ভাই সমস্যা নেই, কিস্তিতে নিয়ে যান, মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে redmi thirteen নিয়ে যাবেন।
হুম হুম
এবং এটা হচ্ছে আমরা কিস্তিতে নিতে হলে আপনার একটা এনআইডি কার্ড, এরকম একটা জব আইডি কার্ড আর জামিনদার এনআইডি কার্ড দিয়ে সহজে কিস্তিতে নিতে পারবেন পাঁচ হাজার একশো টাকা দিয়ে।
হুম হুম
আর যারা হ্যান্ড ক্যাশে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমরা অনেক অনেক গিফট রাখতেছি, একটা P forty seven, neck band, earbuds, touch pen, O T G, pop socket, bag, অনেক গিফট আমরা পাঁচ ছয়টা গিফট এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। আর যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে আমরা স্পেশাল একটা গিফট রাখবো।
ওকে, চমৎকার। তারপর কোন ফোন দেখাবেন?
তারপর হচ্ছে আমরা যে ফোনটা দেখাবো আমাদের redmi fifteen, একদমই লেটেস্ট ফোন ভাই, একদমই চমৎকার, বাংলাদেশের জাতীয় ফোন বলতে পারেন ভাই, একদমই নিউ ডিভাইস redmi fifteen। এটা হচ্ছে আমরা দুইটা ভেরিয়েন্টে দিচ্ছি, ছয় একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। ছয় একশো আঠাশ জিবি আঠারো হাজার, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টে পাবে। এটার মধ্যে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, চিন্তা করা যায়, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছে, সাইডে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সবকিছুই পাচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিয়ে।
সাত হাজার এমএএইচ এর ব্যাটারি থাকবে না?
এত ভালো কনফিগারেশন কোয়ালিটির ফোন পাঁচ হাজার চারশো টাকা দিয়ে, চিন্তা করা যায় মার্কেটের কেউই দিবে না ভাই, একমাত্র আমরা দিচ্ছি পাঁচ হাজার চারশো টাকা দিয়ে। আপনার কিস্তিতে নিতে পারবেন একটা এনআইডি কার্ড, এরকম একটা জব আইডি কার্ড আর জামিনদার এনআইডি কার্ড দিয়ে ইজিলি হচ্ছে আপনার এটা কিস্তিতে নিতে পারবেন। আর যারা হ্যান্ড ক্যাশে পারচেজ করতে চাচ্ছে তাদের জন্য আমরা অসংখ্য অসংখ্য অনেক গিফট দিচ্ছি। Xiaomi earbuds আছে, নেক ব্যান্ড আছে, ওটিজি মামফার এই যে ওয়ালেট আছে, পপ সকেট, আমরা অনেক গিফট দিয়ে দিব। সবকিছু নেওয়ার জন্য একটা Xiaomi এই যে এরকম একটা ব্যাগ গিফট করে দিব।
আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আমরা আমাদের যে ফোনটা দেখাবো Redmi Note fourteen।
Redmi Note fourteen,
হ্যাঁ Note fourteen ভাই একুশ হাজার টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, চিন্তা করা যায় অ্যামোলেড একুশ হাজার টাকায় অ্যামোলেড ডিসপ্লে। আর হচ্ছে এটা in display fingerprint, punch hole camera. সবচেয়ে ভালো দিক হচ্ছে এটাতে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আপনি ক্যামেরাটা একটু দেখান, আপনার দুর্দান্ত একটা ক্যামেরা পাচ্ছেন কিন্তু এই বাজেট সেগমেন্টের মধ্যে।
Super AMOLED display, in display,
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে এবং dual speaker, I R blaster feature সবকিছু কিন্তু এই ফোনের মধ্যে আমরা দিচ্ছি। তিনটা ক্যামেরার মধ্যে হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, রিয়ার ক্যামেরা পাচ্ছে এবং ফ্রন্টে পাচ্ছে আপনার টোয়েন্টি মেগাপিক্সেলের ক্যামেরা। এটা আমরা কিস্তিতে দিচ্ছি, সেক্ষেত্রে আপনার মাত্র একুশ হাজার টাকার ফোন ছয় হাজার তিনশো টাকা দিয়ে কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
টাকার ফোন ছয় হাজার তিনশো
ছয় হাজার তিনশো টাকা দিয়ে যারা কিস্তিতে নেবে তারা অবশ্যই নিজের এনআইডি কার্ড, এরকম একটা জব আইডি কার্ড, জামিনদার এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসলে ছয় হাজার তিনশো টাকা দিয়ে হচ্ছে এই ফোনটা নিতে পারবে।
চমৎকার।
আর যারা হ্যান্ড ক্যাশে নেবে তাদের জন্য হচ্ছে অসংখ্য অসংখ্য অনেক গিফট রাখতেছি। আর এটা নিলে হচ্ছে আমরা স্পেশালি হচ্ছে আমাদের Xiaomi earbuds দিচ্ছি, নেক ব্যান্ড আছে, পি ফর্টি সেভেন আছে, আমাদের এই যে পাওয়ার ব্যাংক আছে, ওয়ালেট আছে, যে মোবাইল স্ট্যান্ড, অনেক গিফট আছে, আমরা সবকিছু আমরা এটার সাথে অ্যাডজাস্ট করে দিব।
কি থাকবে গিফট? চমৎকার। এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আমরা আমাদের যে ফোনটা দেখাবো আমাদের Redmi Note fourteen Pro ভাই, কার্ভ ডিসপ্লে ফোন মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, তাও কিস্তিতে নেওয়ার সুযোগ আছে মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে।
ওয়াও, আট হাজার চারশো টাকা,
আট হাজার চারশো টাকায়। আরো বড় চমক ভাই, এই ফোন যারা নেবে তাদের দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, কিস্তিতে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে এই ফোনে।
দুই হাজার টাকা
আমরা এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার curve display phone, in display fingerprint পাচ্ছেন। আর এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, আর একটা আট দুশো ছাপ্পান্ন আর একটা বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো জিবি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই। মার্কেটের সেরা ধামাকা অফার কিন্তু আমরা এই ফোনের সাথেও দিচ্ছি হ্যাঁ, বত্রিশ হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি দিচ্ছি।
বত্রিশ হাজার পাঁচশো টাকা। বত্রিশ হাজার টাকা,
হ্যাঁ বত্রিশ হাজার টাকা বারো পাঁচশো বারো জিবি দিচ্ছি। এবং এই ফোনের সাথে আমরা সেরা ধামাকা অফার কিন্তু দিয়ে দিচ্ছি ভাই, একটু দেখান। আমরা এই যে আয়রন মেশিন দিচ্ছি, ইলেকট্রিক কেটলি, Xiaomi earbuds, এই যে আমাদের হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, সবচেয়ে বড় চমক ফোন কিনলে ফোন ফ্রি দিয়ে দিচ্ছি কিন্তু আমরা এই ফোনের সাথে।
এখান থেকে হচ্ছে কাস্টমার যে কোনো একটা কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো একটা পছন্দ করে নেওয়া যাবে। এছাড়া আমরা আমাদের অসংখ্য অসংখ্য অনেক গিফট আছে, যারা কিস্তিতে নেবে তাদের জন্য হচ্ছে স্পেশাল আমরা একটা গিফট রাখবো এই ফোনের সাথে।
ওকে, আচ্ছা, আপনাদের একটা ট্যাবও আছে মনে হয়, প্যাড আছে না একটা?
হ্যাঁ, আমাদের হচ্ছে একটা প্যাড আছে, রেডমি হচ্ছে আমাদের প্যাড টু। এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে একশো আঠাশ জিবি আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
ছয় একশো আঠাশ জিবি তেইশ হাজার, আট দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল।
হুম হুম
যারা হচ্ছে প্যাড নিতে চাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্যাড নিলেও কিন্তু আমরা ফোনের মতো অসংখ্য অসংখ্য অনেক গিফট কিন্তু এটার সাথে কিন্তু আমরা গিফট দিয়ে দিব, এই ট্যাবের সাথে দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে নিতে হলে নিজের একটা এনআইডি কার্ড, একটা জামিনদার এনআইডি কার্ড, একটা জব আইডি কার্ড লাগবে।
হুম ওকে, আর যারা হচ্ছে লোকেশনটা, যারা সরাসরি আসবে তাদের জন্য লোকেশনটা একটু সুন্দর করে বলে দিন।
এটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিচতলা গ্রামীণ ফোন সেন্টারের সাথে, শপ নাম্বার হচ্ছে পঁচিশ, মোবাইল প্লাস শোরুম। আর অবশ্যই হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ভাই আশেপাশে অনেক আনঅফিসিয়াল শোরুম আছে, আপনি ক্যাপিটাল টাওয়ারে ঢুকে হাতের বাম পাশে আসবেন। আর যদি আপনার চিনতে অসুবিধা অবশ্যই কল দিয়ে আসবেন, আমরা আপনাদেরকে নিয়ে আসবো আমাদের শোরুমে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।